ঘ নম্বর অঙ্কে বলছে প্রমাণ করো যে P root P minus one by P root P সমান টেন রুট টু। একদম ইজি একটা ম্যাথ এবং খুব কমন একটা ম্যাথ। তো এখানে যেহেতু পি এর মান দেওয়া আছে, আমি পি এর সমান আগে লিখবো। আমার এখানে three plus two root two, এই রুট পি এর মানটা বের করতে হবে। এখান থেকে পি এর মান থেকে রুট পি এর মানটা আমরা কেমনে বের করবো একটু দেখো। বা এখানে আমরা সূত্র করব কি হবে, two plus two into root two into, আগে রুট টু রেখে দিবে, এরপর সূত্র বানাবো প্লাস ওয়ান। অর্থাৎ আমি থ্রিকে টু এবং ওয়ান ভাঙছি সূত্র বানানোর জন্য। তাহলে এই যে এই জায়গায় যদি আমি রুট টু হোল স্কোয়ার দিই, স্কোয়ার রুটে চলে গেলে আবার টু থাকবে, প্লাস টু ইন্টু এর মান রুট টু, বি এর মান ওয়ান, প্লাস ওয়ান স্কোয়ার মানে ওয়ান, that means আমাদের এখানে একটা A plus B whole square সূত্র আসছে। তো root two plus one whole square, এই জায়গায় root two plus one A square plus two A B plus B square, that means root two plus one whole square. তাহলে পি এর মান যদি আমাদের পি এর মান যদি root two plus one whole square আসে, তাহলে আমি এই যে স্কোয়ারটা যদি এই পাশে নিয়ে আসি, তাহলে রুট পি রুট পি সমান রুট টু প্লাস ওয়ান। একদম ইজিতে আমরা রুট পি পেয়ে গেছি, এই যে রুট পিটা পেয়ে গেছি। এখন আমাদেরকে এখানে যেহেতু মাইনাসের কথা বলছে, তাহলে আমরা root P minus one by root P বের করতে হবে আমাদেরকে। Root P minus one by root P এখানে লাগবে। তো রুট পি এর মান যদি রুট টু প্লাস ওয়ান হয়, তোমরা ক নাম্বারে ওয়ান বাই পি যেভাবে বের করছি সেভাবে করে আমরা directly one by root P সমান রুট টু মাইনাস ওয়ান পাবো। খ নাম্বারে যেভাবে বের করছি আমরা সেভাবে যদি আমরা একটু বের করি, ওয়ান বাই পি এর মান যেভাবে বের করছি ঠিক ওয়ান বাই রুট পি এর মান লব হরকে root minus root two minus one দ্বারা গুণ করলে, উপর নিচে গুণ করলে রুট টু মাইনাস ওয়ান দ্বারা আমাদের অবশ্যই ওয়ান বাই রুট পি এর মান রুট টু মাইনাস ওয়ান আসবে। এভাবে আমি শর্টকাটে লিখে ফেলছি, কারণ রুট পি এর মান রুট টু প্লাস ওয়ান হলে ওয়ান বাই রুট পি এর রুট টু মাইনাস ওয়ান হবে। একদম ইজিতে সেটা জানা যায় এবং এমসিকিউতে আসলে তোমরা সেভাবে লিখবা। আচ্ছা, এখন মাইনাস যেহেতু আছে সেহেতু আমি মাইনাসের মানটা বের করতেছি, root P minus one by root P. তো রুট পি এর মান হচ্ছে root two plus one minus one by root P এর মান হচ্ছে রুট টু মাইনাস ওয়ান। আমি যদি এখানে রুট টু মাইনাস ওয়ান লিখি, কিন্তু এটা মাইনাস চিহ্ন বলে, এটা মাইনাস চিহ্ন বলে চিহ্নটা আমাদেরকে পরিবর্তন করতে হবে। এটা যেহেতু minus one by root P এর মান যখন লিখবো আমরা, এই পরবর্তী চিহ্নটা আমাদেরকে পরিবর্তন করতে হবে। এই রুট টু এই রুট টু চলে গেলে আমাদের থাকতেছে plus one plus one plus two, এই এইভাবে। তাহলে আমরা রুট পি এর মান রুট পি এর মান রুট টু প্লাস ওয়ান আর ওয়ান বাই রুট পি এর মান রুট টু মাইনাস ওয়ান পেয়েছি, টু পাইলাম। এরপর আমরা এখানে যাব, এই জায়গায় বাম পক্ষ দিয়ে করবো।
আমাদের মানটা নিয়ে আসবো। P root P minus one by P root P, এই রুট পি, এই রুট পি এর উপর হল কিউব মানে হচ্ছে পি রুট পি। আমরা জানি যে রুট ফাইভ এর উপর হল কিউব মানে five root five, root six এর উপর হল কিউব মানে সিক্স রুট সিক্স, তো রুট পি এর উপর হল কিউব মানে আমরা জানি সমান পি রুট পি, এভাবে। তো এই রুট পি এর হল কিউব মানে পি রুট পি, ঠিক তদ্রূপ এখানে হবে ওয়ান বাই রুট পি এর উপর হল কিউব, অর্থাৎ এ কিউব মাইনাস বি কিউবের সূত্র চলে আসছে আমাদের একদম ইজিতে। রুট দেখলে অনেকে মনে খুব সংকট লাগে যে অঙ্কটা কিভাবে করব, আসলে খুব এত কঠিন ম্যাথ না। আচ্ছা, A cube minus B cube সূত্র A minus B whole cube plus three A B, B মানে হচ্ছে যে one by root P, A B into root P minus one by root P, এভাবে A cube A minus B whole cube plus three A B into A minus B, এভাবে করে। তো আমরা আমি একটু করে উপরে লিখতেছি, এগুলো আমি মুছে দিচ্ছি কারণ আমার এগুলো প্রয়োজন নেই, তোমরা একটু তুলে নেবে ম্যাথটা। তাহলে root P minus one by root P এর মান আমরা কত পাইছিলাম? Two, two cube plus three into এই রুট পি, রুট পি চলে গেলে আমাদের আসতেছে কত? Three into two, two cube মানে হচ্ছে যে টু কিউব মানে হচ্ছে এইট প্লাস তিন দুগুণে ছয়, ছয় আর আট যোগ করলে চোদ্দ। তো আশা করি আমাদের এই জায়গায় অঙ্কটা চোদ্দ হবে, এই এখানে আনসারটা চোদ্দ হবে। আমরা একটু মানটা ভুল লিখছি আশা করি। হ্যাঁ, রুট পি এর মান আমরা বের করছি এখান থেকে, রুট পি এর মান root three root two plus one, আবার ওয়ান বাই রুট পি এর মান হচ্ছে রুট টু মাইনাস ওয়ান। তো রুট পি এর মান root two plus one minus one by root P এর মান root two plus one, minus থাকলে প্লাস মাইনাস মাইনাস হয়ে যাবে, রুট টু রুট টু চলে গেলে ওয়ান থাকবে। এটা যেহেতু প্লাস থাকবে তাহলে এটা দিয়ে প্লাস দিয়ে করে দেখি, আমাদের এখানে যেহেতু আনসারটা টেন রুট টু ছিল, আমরা একটু প্লাস দিয়ে দেখি, আমি মাইনাস দিয়ে করে ফেলছি, কারণ মাইনাস ছিল এই জন্য আমি মাইনাস দিয়ে করে ফেলছি। মাইনাস থাকলে আমাদের আনসার আসতেছে চোদ্দ। যদি প্লাস থাকে, এটা যদি প্লাস থাকে তাহলে আমি যদি প্লাস দিয়ে করি তাহলে আমাদের আনসারটা কিরকম আসবে দেখি একটু। এটা যদি প্লাস থাকে, আমি যদি এটা প্লাস দিই, এটা প্লাস হবে, এই সূত্রটা মাইনাস হবে, তাহলে আমার এটা প্লাস হবে। তাহলে এটা যদি আমি প্লাস বের করি এই জায়গায় এটা প্লাস হবে, এটা মাইনাস ঠিক থাকবে, তখন প্লাস ওয়ান মাইনাস ওয়ান চলে গেলে এখানে থাকবে রুট টু রুট টু গুণ করলে টু রুট টু থাকবে। তো আমি মানটা একটু বসাই দেখি এই জায়গায়, এটা যদি প্লাস থাকে আর কি, তখন আমাদের টেন রুট টু আসে কিনা আমি একটু দেখতেছি। Root three plus one by root three এর মান two root two, two root two এর উপর হোল কিউব মাইনাস এই three into two root two, এই যে এটা two root two, two root two মানে হচ্ছে টু কিউব মানে এইট, তাহলে এইট ইন্টু রুট টু এর উপর হোল কিউব মানে হচ্ছে যে two root two, root two এর উপর এখন টু রুট টু মাইনাস তিন দুগুণে ছয় রুট টু, আট দুগুণে ষোলো root two minus six root two, that means ten root two. হ্যাঁ, এটা যদি প্লাস হয় তাহলে টেন রুট টু আসবে, আর এটা যদি মাইনাস হয় আমাদের চোদ্দ আসবে। কাইন্ডলি একটু মাথায় রাখতে হবে আমাদেরকে প্রিয় এসএসসি পরীক্ষার্থীগণ। তাহলে প্রশ্নের উপর ভিত্তি করে আমাদেরকে ম্যাথগুলোকে সলিউশন করতে হবে। আজকে হচ্ছে এই পর্যন্ত। তোমরা পরবর্তী আরেকটা সৃজনশীলের জন্য যদি আমার ম্যাথগুলো ভালো লাগে, ম্যাথগুলো যদি ভালো লাগে আরেকটা সৃজনশীলের জন্য তোমাদেরকে ওয়েট করতে হবে। আর ওয়েট করতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, আর পেজে ফেলে অবশ্যই ফলো দিয়ে রাখতে হবে। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।